আসসালামু আলাইকুম। আজ বাংলা তিরিশে ভাদ্র, রোজ শনিবার, চোদ্দোশো একত্রিশ, ইংরেজি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সন্ধ্যার পরে হঠাৎ ঘুম থেকে উঠলাম, মাগরিবের নামাজ পড়লাম, ব্যালকনিতে তাকালাম, বর্ষণমুখের সন্ধ্যা। ঠিক এ সময় হঠাৎ করে মনে পড়ল আপনার কথা। জানেন, আজ পর্যন্ত কতদিন আপনাকে দেখি না? দিন হিসাব করলে হয়তো এক হাজার দিনেরও বেশি হয়ে গেছে, আর বছর তিন বছরেরও বেশি। কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না যে একটা দিনও এমন হয়নি যেদিনটা গেছে এরকম কোনো সময় পার হয়েছে যে সময়টাই ওই কথাটা মনে পড়েনি। আচ্ছা, বর্ষণমুখর এই সন্ধ্যায় বাইরে তাকালে শুধু মানুষের টুকটাক আনাগোনা, বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার সাথে।